আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখছেন বিশ্বব্যাপী ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁসকে অনেক খামারি আবার ডিমের রানী বলেও অভিহিত করে থাকেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বছরে প্রায় তিনশোটিরও অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তাই আপনারা যারা শীতের মৌসুমে সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করা ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে চান এবং সম্পূর্ণ ঝুঁকিমুক্ত খামার গড়ে তুলতে চান এবং অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার খামারকে আর্থিকভাবে সচ্ছলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর প্রাণবন্ত অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা হাঁস খামার করে ব্যাপকভাবে সফলতা পেয়েছেন, আপনারা অনেকেই শীতের মৌসুমে হাঁস পালন করতে নিরুৎসাহিত হয়ে থাকেন বা আপনারা অনেকেই মন্তব্য করে থাকেন যে শীতের মৌসুমে প্রচণ্ড ঠান্ডার মধ্যে হাঁসের বাচ্চা মারা যাওয়ায় আপনারা খামার করে লসের সম্মুখীন হয়ে থাকেন। কিন্তু প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা শীতের মৌসুমে এই চার মাস যদি আপনার শেডটি বা হাঁস খামারটি ফেলে রাখেন, তাতে আপনার একটা বিরাট সময় নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনারা আতঙ্কিত না হয়ে সুস্থ সুন্দর সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা বাচ্চাগুলো সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় পালন করে আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে পারেন এবং দেখতে দেখতে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন।